মানবিক খুলনা যুব কল্যাণ সংস্থার উদ্যোগে তৃষ্ণার্ত পথচারীদের মাঝে সুপেয় পানি ও স্যালাইন বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার সকালে নগরীর জোড়াগেট এলাকায় এই পানি ও স্যালাইন বিতরণ করা হয়। সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ রুহুল আমিন খানের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন সোনাডাঙ্গা থানা আওয়ামী লীগের সভাপতি, খুলনা চেম্বার অব কমার্সের সহসভাপতি, বিশিষ্ট ব্যবসায়ী সিদ্দিকুর রহমান বুলু বিশ্বাস। সংগঠনের সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসাইন আরশুর পরিচালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন শেখ জাহিদ খোকন, হামিম ইসলাম আবির, আসিফ মাহমুদ, রফিকুল ইসলাম রেজা, মোহাম্মদ মাসুম বিল্লাহ, রাফিন সাদমান, আরিয়ান ইসলাম জিশান, আজিজুল ইসলাম আজিম ও মোহাম্মদ আবু জাফর প্রমুখ।
বৈষয়িক এই যে তাপদাহে সারা বাংলাদেশে সাধারণ মানুষ সহ খেটে খাওয়া মানুষ খুব অসহায় অবস্থায় আছে। আমরা এই মানুষদের তৃষ্ণা নিবারণের জন্য মানবিক খুলনা যুব কল্যাণের পক্ষ থেকে স্যালাইন এবং পানি বিতরণ করছি এবং এই আমাদের এই বিতরণ কার্যক্রম সামনে যে কয়দিন আবহাওয়ার অবস্থা উষ্ণ গরম থাকবে, আমরা চেষ্টা করব আমাদের স্বেচ্ছাসেবীদের নিয়ে যাতে সাধারণ মানুষ এবং পথচারী মানুষের মাঝে স্যালাইন পানি বিতরণ করতে পারি।